আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। এই যে সকাল সকাল মেয়ের জন্য টিফিন বানাতে চলে আসলাম। যে পাউরুটি দিয়ে ওই যে ডিম ভেঙে রাখছি, ডিম দিয়ে ভেজে নিব। আর একটা নতুন সকাল পেলাম আমরা আলহামদুলিল্লাহ। এখন মেয়েকে স্কুলে দিতে যাব। এই যে একদম দুই সাইডই সুন্দর করে ভেজে নিব। মেয়েকে ডাকবো এখন ওঠার জন্য। এই যে একদম ভেজে নিয়েছি, এবার মেয়েকে টিফিন বক্সে দিয়ে দিব। এই যে আমাদের শাহরুখ রেডি হয়ে গেছে, তার বোনকে এখন স্কুলে দিয়ে আসবে। এখন আমরা বের হব। এই যে মেয়ে একদম রেডি, এখন স্কুলে নিয়ে যাব।
আল্লাহ, কালকে যে ঘটনাটা ঘটছে, আমাদের যে ভাই বোনরা পুড়ে গেছে, ওদেরকে সবাইকে তুমি রক্ষা করো আল্লাহ, ভালো রেখো। আমরা আর এরকম কোনো দৃশ্য দেখতে চাই না। চলেন এখন চলে যাব স্কুলে, দেখতে থাকেন সব।
আসো আসো স্কুলে আসো, চলো চলো, লেট হয়ে যাইতেছে। এই যে বের হয়ে যাচ্ছি স্কুলে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের ঘটনাটার জন্য অনেক মন খারাপ, মেয়ের স্কুলে যাইতে চাইতেছে না, তারপরেও যাইতেছে। আজকে নাকি একটা পরীক্ষা আছে। এই যে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে রান্নাঘরে চলে আসলাম। এই যে পেঁয়াজ ভেজে নিতেছি, কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে কচুরমুখিটা একদম ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এইদিকে চিংড়ি মাছ ভিজাই নিছি, চিংড়ি মাছ ভুনা করব এবং কচুরমুখিতেও দিব। তোমাদের কার কার এই খাবারটা পছন্দ অবশ্যই কিন্তু বলবা। এই যে দেখো তোমাদের দুষ্ট রান্নাঘরে চলে আসছে রান্না করার জন্য। এই তুমি রান্না করবা? এই যে দেখেন, এই দেখেন সে কি কীরকম করতেছে দেখেন। এই যে আমার মশলাটা কষানো শেষ, এবার কচুরমুখিটা দিয়ে দিব। এই যে কচুরমুখিটা দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই যে দেখেন রুমে এসে দেখি আপনাদের দুষ্ট কি করে। এই যে দেখেন সে ফোনে কার্টুন দেখতেছে। আর দেখেন, এই এই ছেলে, এদিক তাকাও, কি করো, ফোন দেখো কেন এত? এই যে দেখেন আমার জানালার তুলসী গাছটা কিন্তু অনেক বড় হয়েছে আর বাড়তেছে। এই যে দেখেন বাইরের পরিবেশটা কিন্তু একদম মেঘলা মেঘলা, রোদ কিন্তু নাই আজকে। এই যে আমার নয়নতারা গাছটা কিন্তু একটা ফুল ফুটছে।
বাইরের পরিবেশটা কিন্তু আজকে ভালোই আছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, গরমটা কম আছে। ওই যে আরেকটাই আমার একটা ফুল আসছে। চলেন চলে যাই আবার রান্নাঘরে। এই যে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম কড়াইতে। আর এই যে চিংড়ি মাছগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার চিংড়ি মাছটা ভুনা করে নিব। দেখতে থাকো আমরা সারাদিন কি কি করি। এই যে দেখো ট্যাংরা মাছ, তারপর হলো কই মাছ, আর হলো লইটা মাছ ভিজাই নিছি। এগুলা কেটে পরিষ্কার করে নিব একদম। এগুলো ফ্রিজে ছিল, একটু ছাড়ুক তারপরে কাটবো। এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু রান্না করা শেষ। দেখো কালারটা আসছে কত সুন্দর। আমার ছেলে মেয়ের তো অনেক পছন্দ, তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। আর এই যে এইদিকে কচুরমুখিটা হইতেছে, এইটা আরও হবে, এটা একদম মাখা মাখা করে তারপরে নামাবো। দেখতে থাকো আর কি কি করি। এই যে দেখো আমার কচুরমুখিটাও কিন্তু রান্না করা একদম শেষের দিকে। কালারটা দেখো কত সুন্দর আসছে। আর এই যে আরেক চুলে ভাত বসাই দিছি, একসাথে দুই টাইমের দুপুরের আর রাতেরটা বসাই দিলাম। এই যে দেখো আজকে দুই তিন দিন কিন্তু বৃষ্টি ছিল না, আকাশটা কিন্তু প্রচুর মেঘ, যে কোনো মুহূর্তে বৃষ্টি নেমে যাবে। আবহাওয়াটা কিন্তু একদম ঠান্ডা, প্রচুর পরিমাণ মেঘ করছে, যে কোনো মুহূর্তে বৃষ্টিটা পড়তে পারে। ওই যে গুঁড়া গুঁড়া পড়া শুরু হয়ে গেছে। দেখো আকাশটার অবস্থা দেখো একদম কালো হয়ে গেছে। নামলে তো মনে হয় আর এক দেড় ঘন্টায় থামবে না, এমন অবস্থা। দেখো গল্লের ভিতরে পিচ্চিরা কি দৌড়াদৌড়ি করতেছে, বৃষ্টি নামতেছে দেখে। ওই যে দেখো দেখা যাচ্ছে। এই যে দেখো আমার জানালার তুলসী পাতাগুলো কিন্তু কাইটে ফেলাইছি, শুধু একটা আগা রাখছি আরগুলো কাইটে দিছি, বড় হয়ে গেছিল। ওই যে দেখো আমার জানালার সেই ফুলটা কিন্তু আজকে ফুটেই গেছে। মাত্রই ছাদে কাপড় লাইরা আসলাম আর বৃষ্টিও পড়তাছে। হায় হায়, এখন আবার যাইতে হবে নিতে। এই যে দেখো অবশেষে কিন্তু বৃষ্টিটা নেমেই গেছে, প্রচুর পরিমাণ কিন্তু বৃষ্টি হইতেছে। দেখো বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, বাতাস হইতেছে। গোসলের আগে বৃষ্টিটা হইলে ভালোই হইতো, গোসলটা করা যেত বৃষ্টিতে। কিন্তু বৃষ্টিটা এমন একটা টাইমে নামলো, সব কাজ বাজ শেষ, তারপরে দেখো প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে কিন্তু। শাহরুখ দেখছো কত বৃষ্টি আব্বু?
যাবা ভিজতে যাবা?
আরে চলো।
না পাখি, এখন ছাদে যাবো না, গোসল করছি না।
আরে চলো।
নো।
মানে।